আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব আরব আমিরাতের আজকের দুইটি আপডেট। আমিরাতে বাংলাদেশি প্রবাসী শরীফের কপাল খুলল। আমিরাতে এক বাংলাদেশি ভাই লটারি জিতল প্রায় ৪৫ কোটি টাকা। লটারির টিকিট কেটে ভাগ্যবদলের স্বপ্ন অনেকেই দেখে থাকেন, কিন্তু হাতে গোনা কয়েকজনেরই সেই স্বপ্ন পূরণ হয়। এবার সংযুক্ত আরব আমিরাতে লটারি টিকিট কিনে রাতারাতি ভাগ্য বদলে গিয়েছে এক প্রবাসীর। জিতে নিয়েছেন প্রায় ৪৫ কোটি টাকা। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলছে, আবুধাবি বিগ টিকেট ড্রতে ১.৫ কোটি আমিরাতি গ্র্যান্ড পুরস্কার জিতেছেন মোহাম্মদ শরীফ নামের এক প্রবাসী। এই পুরস্কারের অর্থ বাংলাদেশি মুদ্রায় ৪৪ কোটি ৫০ লাখ টাকারও বেশি। রবিবার ৩ March Abu Dhabi big ticket draw পুরস্কারের বিজয়ীর নাম ঘোষণা করা হয়। জানা যায়, মোহাম্মদ শরীফ আমিরাতে বিজনেস বেতে প্রকিউরমেন্ট কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন। এক বছরেরও বেশি সময় ধরে তিনি অনলাইনে বিগ টিকেট কিনেছিলেন। শরীফ ও তার আরও ১৯ জন সহকর্মী যৌথভাবে টিকিট কিনেছিলেন। অর্থ পাওয়ার পর নিজের পরিকল্পনা সম্পর্কে জানতে চাওয়া হলে শরীফ বলেন, আমি ভারত থেকে আমার পরিবারকে এখানে নিয়ে আসার চেষ্টা করছি। এরপর নিজস্ব ব্যবসা শুরু করতে চাই। এছাড়া আমার পুরস্কারের একটি অংশ আমি দান করতে চাই। দুবাইয়ে সাপ্তাহিক ছুটি কাটানোর সময় বিগ টিকেট র্যাফেল ড্রয়ের গ্র্যান্ড পুরস্কারের কথা জানতে পারেন শরীফ। এদিকে পবিত্র ঈদ উল ফিতরে সাধারণত ৩ দিন ছুটি থাকার কথা থাকলেও এবারের ঈদে সরকারি চাকরিজীবীরা টানা ৫ থেকে ৬ দিনের ছুটি পেতে পারেন। এতে সরকারি চাকুরেদের মধ্যে এখন থেকেই উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। রোজা ৩০টি পূর্ণ হলে ঈদ উল ফিতর হবে ১১ই এপ্রিল, এদিন সাধারণ ছুটি। এর আগে পরে ২ দিন নির্বাহী আদেশে ছুটি ভোগ করেন সরকারি চাকুরিজীবীরা। সেই হিসেবে এইবার ১০, ১১ ও ১২ই এপ্রিল ঈদ উল ফিতরের ছুটি। পরদিন ১৩ই এপ্রিল শনিবার সরকারি ছুটি। এরপর দিন ১৪ই এপ্রিল পহেলা বৈশাখের ছুটি। এতে টানা ৫ দিনের ছুটি মিলবে। আর রোজা ২৯ দিনের হলে ঈদ উল ফিতর হবে ১০ই এপ্রিল, আর ছুটি শুরু হবে ৯ এপ্রিল থেকে। সেই হিসেবে টানা ৬ দিন ছুটি মিলতে পারে সরকারি চাকুরেদের।